तुमने तो कहा था खाने में दो ऑप्शन है, पर यहाँ तो एक ही सब्जी है।
अरे अभी भी तो दो ही ऑप्शन है, खाओ या ना खाओ।
এই নাও ভাত খাই নাও।
আমি তোর ভাত খাবো না।
হুম। এই নে তাহলে মুড়ি খা।
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
तुमने तो कहा था खाने में दो ऑप्शन है, पर यहाँ तो एक ही सब्जी है।
अरे अभी भी तो दो ही ऑप्शन है, खाओ या ना खाओ।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে কেন?
আজকে মোবাইল রিচার্জ ওয়ালারে বেয়াকুব বানাই দিয়াইছি।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে বেয়াকুব বানাইলেন?
শালা খালি ডিস্টার্ব করে ফোন দিয়ে, আজকে ভুল নাম্বার দিয়াইছে, এবার বোঝ ঠেলা।
ও আচ্ছা। এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে দশ কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর। ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
দেশের বাইরে আইয়াও শান্তি নাই। হ্যালো,
আমার জন্য সিঙ্গাপুর থেকে কি আনবা বলো না?
কসমেটিক্স আর জুয়েলারি আনবো।
দেখো, তোমাকে আগেও বলছি এখনো বলছি, আমি অন্য মেয়েদের মতো না।
এখানে ডিউটি ফ্রি মদ আর সিগারেট পাওয়া যায়, তাই নিয়ে আসি।
बात सुनो जान, बिजली का बिल बहुत ज्यादा आ गया है, मुझे थोड़े से पैसे चाहिए।
ভাবি, শুনলাম এবারও নাকি আপনি ইলেকশন করবেন।
দেখেন না রাস্তাঘাট ভাঙ্গা চুরে একাকার হয়ে গেছে, তাই ইলেকশন করতে হবে।
আগের বার তো বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব করছেন, এবার কি রাস্তা ঠিক করবেন?
আরে না, এইবার হেলিকপ্টার কিনবো, ভাঙ্গা রাস্তায় একদম চলা যায় না।
भाई ठंड बहुत लग रही है, मूड कैसे गर्म होगा? तू कुत्ता है रे, कुत्ता कैसे बोला, कुत्ता कैसे बोला? देखा मूड गर्म हो गया ना।
এই তুই লজ্জা করে না হাঁটুর বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস?
তোর যা মনে চাই তুই তাই কর, বিয়ে আমি মামুনরেই করব।
আরে গাধা, ও তোর থেকে পাঁচ বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে, আমি পাঁচ বছর পরে বিয়ে করব।
হ্যাঁ জানো, মামুন ভাইয়ের গাড়ি না ব্যাংক আলারা উঠাই নিয়ে গেছে।
খুব ভালো হয়েছে, লোন শোধ করতে পারবে না, গাড়ি তো নিয়েই যাবে।
কারো ঘর পড়ে কেউ আলু পোড়া খায়, তোমার খুশির কারণ কি?
আমাদের বিয়েটাও তো লোনের টাকায় হয়েছে তাই।
তোর কিডনি বেচে লোন শোধ কর।
Bye bye tata.
জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে পনেরো দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা।
এই আমি বাজারে যাচ্ছি, ঘরে কি কিছু আনার লাগবো?
পাঁচ কেজি আটাই না তো।
তিন দিন আগে পাঁচ কেজি আটা আনছি, একদিন রুটি বানা খাওয়াইলে আটা তাই কই?
আটা কই যায় না, এই যে মানুষের কাছে যে কয়ে বেড়াও আমার বউটা বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দরী কেমনি হয়ে গেছি?
কেমনে হইছ?
এই প্রতিদিন এক কেজি করে আটা মেখে হইছি।